এই যে স্যার, কি অবস্থা? বসেন না। ভালো আছেন?
ভালো আছি কিনা জানি না, তবে ভালো থাকার চেষ্টা করছি।
এখানকার খাবার কিন্তু দারুণ, প্রেম হয়ে যায়।
যে কোনো কিছুতেই যত্ন থাকলে প্রেমটা হয়, প্রেম হতে বাধ্য।
কে জানে, তবে আপনার সুপার পাওয়ার আছে, মানুষ আটকাতে পারে।
সবসময় হয়তো পারি না, না হলে কেউ হাত ধরে আবার হাত ছেড়ে দিত না।
শক্ত করে ধরবেন, তাহলে আর কেউ ছাড়বে না।
হাত ধরার জন্য কাছাকাছি থাকলেও কখনো কখনো দুজন মানুষের দূরত্ব এক মহাদেশ হয়ে যায়, সেটা অনেকেই বোঝে না।
আপনার জীবনে যদি কেউ আসে তাহলে সেখানে যেন এক মহাদেশ দূরত্ব না থাকে। এত ছোটাছুটি, ক্লান্তি ভালো লাগে না। At the end we all need rest.
I need rest. Excuse me. আপনি?
কেন? আমার তো এখানেই থাকার কথা ছিল।
না মানে আমরা চলে যাচ্ছি।
জানি, এই কারণে আপনার সাথে শেষ একটাবার দেখা করতে আসলাম। আর আপনাকে একটা জিনিসও দেওয়ার ছিল। ভালোবাসায় কোনো জোর চলে না, তাই বলে ভালোবাসা থেমেও থাকে না। এটাই তার শক্তি। ধরে নেন আমার এই শক্তি আজ আমি আপনাকে দিয়ে যাচ্ছি, যাতে করে আপনি হাসতে পারেন, গাইতে পারেন, উঠতে পারেন। আর কখনো যদি নিজেকে খুব একা লাগে তাহলে এটা খুলে দেখবেন, এক অন্যরকম নিজেকে খুঁজে পাবেন, আমাকে খুঁজে পাবেন।
অয়ন, জীবন কখনো কখনো নির্মম বাস্তবতা হয়ে আমাদের সামনে দাঁড়ায়, তখন আমাদের কিচ্ছু করা থাকে না।
ভুল। জীবন মানুষকে বদলায় না, মানুষই জীবনকে বদলায়। যে কটা দিন আপনি আমার জীবনে ছিলেন, আমার পুরো পৃথিবীটা রঙিন হয়েছিল। ভালোবাসা এক অদ্ভুত শক্তি, যে শক্তিতে আমি আবারও বাঁচার আশা করেছিলাম।
আমি আপনাকে ভালোবাসি, খুব খুব ভালোবাসি অয়ন।
জানি জানি দেখি আপনাকে ফেরত যেতে দিচ্ছে। ভালোবাসা ভালোবাসা মনে হয় এমনই, তাই না? বারবার কাঁদায়।
আমি পারছি না অয়ন। এই প্রকৃতি, এই সমুদ্র, এই শহর আমাকে যা দিয়েছে তার চাইতে অনেক বেশি কেড়ে নিয়েছে। অয়ন, আমি আমার সকল অনুভূতি আপনাকে দিয়ে গেলাম।
আপনি ভালো থাকবেন।